হ্যালো বন্ধুরা, Sabrang family vlog থেকে সকলকে স্বাগত। তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমাদের জন্য একটা খুব বড় স্পেশাল দিন, সেটা হচ্ছে গিয়ে আমার ছেলের জন্মদিন, আর আমারও মা হিসেবে আমারও জন্মদিন। তো আরও একটা স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ডেরও আজকে জন্মদিন। আজকে জন্মদিন বললে ঠিক হয় না, আসলে ওর 12ই বৈশাখ ওর জন্মদিন, কিন্তু ও সেই কাজের সূত্রে ও সেদিন বাড়ি ছিল না, তো ওর জন্মদিনটা সেভাবে পালন করা হয়নি। তো আজকে তো আমার ছেলের জন্মদিন 30শে বৈশাখ, তো দুজনেরই সেম ডে ছিল, মানে সোমবার, তো সেই জন্যই আজকেও সোমবার পড়েছে, তাই একসঙ্গে দুজনেরই জন্মদিন পালন করা হচ্ছে। তো সেই জন্য আমাদের কাছে ওটা খুব বড় দিন একটা। যারা মানে যে দুজন আমার লাইফে সবথেকে ইম্পর্টেন্ট, সেই দুজনেই আজকে জন্মদিন পালন করা হবে। এটা প্রথমবার হচ্ছে, এরকম তো কখনো হয় না, তো সেই জন্য খুবই স্পেশাল আমাদের কাছে। তো চলো আর সারাদিন কী করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব, তো পাশে থেকো, সঙ্গে থেকো।
এই যে আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল, চান ফান করে রেডি হয়ে মায়ের মন্দিরে যাচ্ছি, বর্গভীমা মায়ের মন্দিরে। তো যে কোনো শুভ অনুষ্ঠানে আমরা মায়ের মন্দিরে যাই, গিয়ে পুজো দিয়ে আসি। তো আজকেও যাচ্ছি, আমরা তিনজনেই আজকে বেরিয়ে পড়েছি। তো আমরা এই চলে এসেছি মায়ের মন্দিরের সামনেই। তো ওর পাপা বাইক পার্কিং করতে গেছে, তো পার্কিং করে এলেই আমরা মন্দিরে উঠব। এই যে চলে এসেছি আমরা মায়ের সামনে। তো সকলে দর্শন করে নাও মায়ের, মা যেন সকলকে সুস্থ রাখে। মায়ের মন্দিরের সমস্ত কিছু তথ্য আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে এসো। মন্দির থেকে ফিরে এসে দেখি মায়ের পায়েস বানানো অলরেডি কমপ্লিট, তো কাটাকাটিও প্রায় কমপ্লিট। তো আমি এসে রান্না চাপিয়ে দিয়েছি। এই যে এখন চলেছে ভাজাভুজি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday সোনা Sabrang, happy birthday to you.
Happy birthday to you.
এবার আমি আমার সোনার জন্মদিন পালন করছি। তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভালো মানুষের মতো মানুষ হতে পারে। কিছু সমস্যার জন্য এবছর সেভাবে নিমন্ত্রণ কাউকে কিছু করিনি, তাই বাড়ির মধ্যেই নিজেরা জন্মদিন পালন করলাম।
ঠিক আছে। হ্যাঁ বাবা বাবা দাঁড়া বাবা, এখানে। হ্যাঁ
এখন তার দাদাই ঠাম্মি আশীর্বাদ করে নিচ্ছে।
কি
ওইটা আশীর্বাদ বলে বাবা, এটা আশীর্বাদ বলে।
তুমি নমো করেছো?
দাঁড়াও, দাদা করে দিচ্ছি।
পরে করো। মিষ্টি খাবি নাকি? চা পেটে খেলে আর একটা ফুচকা খেলে কিরম হয়?
হুম।
ওই জিনিসটা মাথায়
সবাইকে নমো করলো বাবা।
না সবই বলেছি আমি, তাকেও বলেছি।
বেশি লাগছে। হুম, হ্যাঁ, করে করে।
নমো করেছো?